তো বিষয় হয়েছে গাইজ, এই টিভিটার উইনার খে খে জিতলো এই টিভি। প্রিয় ভিউয়ার্স, আমি দেশি রোস্টার আজার। তো ফাইনালি গতকালকে তো টিভি লিয়ে আইলাম, আপনারা কইছিলাম যে আগামীকালকে ভিডিওতে আমি আনবক্সিং করবো। তো আজকে আর দেরি না করি আমি আনবক্সিং করিলাই, লাইভ লাইভ আনবক্সিং করি। আর এই এই টিভিটার উইনার খে আপনারা ধৈর্য ধরো, এই রেজাল্টটা পাইলি বাই। এটা হচ্ছে স্ট্যান্ড, টিভির স্ট্যান্ড। এন্ড আর কিতা কিতা লগে পাইছি আপনারা আমি কই। এটা হচ্ছে গিয়া টিভির রিমোট। এখন তো টিভি একটা আমি গতকালকে তো আপনারা ভিডিওতে আমি দেখাই লিছি বাজাইয়া, তো আজকে এখানে আর ইয়র সিস্টেম নাই, কারেন্টের সিস্টেম নাই, যার কারণে আমি আর বাজাইয়া দেখাইতাম পারি না গাইজ। এটা হচ্ছে টিভি। তো বিষয় হচ্ছে গাইজ, এই টিভিটার উইনার খে খে জিতলো এই টিভি। তো জিতলো খে আসলে আমারে যারা আমার যারা ভিডিও দেখুন সবর লাগে আমার সেম ভালোবাসা, সবে সবরে এখন তো টিভি দেওয়া হইতো নাই। আমি কইছি একজনরে টিভি দিমু, এখন এই টিভিটা আমি খারে দিতাম। কমেন্ট তো হলেও পালা করছেন, যাও কমেন্ট আইছে। আর বিশেষ করে কমেন্ট তো খুব বেশি আইছে না, কমেন্ট আইছে মনে হয় বাইশটা না তেইশটা, আর বাকিতে এক কমেন্ট কি কি করিয়া ভরি দিছে। আলাকি তো কমেন্ট আইছে বাইশ তেইশটা। তো এখন আমি বাইশ তেইশ জনের মাঝে আমি খারে দিতাম টিভিটা, কারণ বাইশ তেইশ জন দেওয়া দিত না এক টিভি। এর মধ্যে আমি যে কোনো একজনরে দিমু, খারে দিমু। এখানে এখন আমি কইয়ার না, আমি এখানে কইয়ার আগামীকালকে লাইব, আমি আগামীকালকে বিকাল সাতটার সময় লাইব আইমু, আর লাইব আইয়া আমি সিলেকশন করমু খারে এই টিভিটা দিয়া। আর আগামীকালকে সিলেকশন করমু, আর এন পরের দিন আমি এটা পার্সেল করে দিমু, যারে দেই তার বাড়িতে আমি পার্সেল করে দিমু। আর এই এই টিভিটা পৌঁছতে যাও সময় লাগে, তিন চার দিন সময় লাগবে, যেহেতু ওই বেঙ্গলোর থেকে এটা যাইতো, কোন জায়গায় যাত তো এখানে বুঝিয়ার না, আপনারা কমেন্ট করো। এন্ড যারা যারা এখন অব্দি কমেন্ট করছেন না ভিডিও একটা দিয়া, ভিডিও টিভিটা আমি রাখি। এন্ড যারা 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 কমেন্ট করছেন না, আপনারা গিয়া কমেন্ট করলে ভিডিওটা। আমি আমার যারা ভিউয়ার সকল আছেন, আমার যারা ফলো করছেন, এর মধ্যে যে কোনো একজন আমি সিলেক্ট করব। ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে পরবর্তী একটা ভিডিও নিয়ে আইমু। এন্ড পরবর্তী ভিডিওত আমি এমন একটা গিফট দিমু যে গিফটের কারণে পুরা ফ্যামিলিত একটা পুরা ফ্যামিলির একটা গিফট দিমু আমি আর কি। খারে দিমু এন্ড কিলা দিমু এন্ড কিতা দিমু, এই বিষয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আইমু। আপাতত এটা হলে কইলাম। এন্ড এই এই টিভিটার উইনার খে আগামীকালকে আপনারা রেজাল্ট পাইলিবা। তো আগামীকালকে সাতটার সময় আপনারা আমার দেশি রোস্টার পেজে লাইভ আইবাই, লাইভে জয়েন হইবাই। এন্ড লাইভও আমি কালকে সিলেক্ট করবো খারে টিভিটা দিয়ে। এন্ড পরশু দিয়ে আমি পার্সেল করিয়া ফাটাই দিলাই মু যেও টিভির উইনার তারে। আর একটা কথা কই, আমার কিছু সংখ্যক ভিউয়ার সকলে কমেন্ট করছেন না, বাট আমার ফোন দিয়া কইতরা এটা কিতা, মানে কিতা আরম্ভ করলাম আমি টিভিটা গিফট করতাম, এর কারণ কিতা, মানে আমি কোনো তুবে পয়সা পয়সা পাইছি না, আমার এই ধরনের প্রশ্ন অনেকে করছেন। তো আমি বিশেষ করে এই কথাটা আমি আপনারা ক্লিয়ার করলাই। আসলে আমার আমি আমি যেহেতু ভিডিওজ মেক করি অনেক দিন থাকিয়া, তো এটা কোনো কন্টেন্ট না, আসলে আমার দিল থেকে আইলো যে আমি একটা টিভি আমার ফলোয়ার্সের মাঝে যে কোনো একজন আমি গিফট করতাম, জাস্ট আমার মনে মাইন্ডও আইলো, আমি বললাম গিফট করে দিতাম, আর কিচ্ছু না আসলে।
আর যে আমি ফেসবুক থেকে আর্ন করছি তেমনও কোনো বিষয় না, কারণ হচ্ছে কি এখন আপনারা যারা যারা ক্রিয়েটার আছেন তারা অবশ্যই বুঝবা বর্তমান সময় ভিডিও ইউটিউব ফেসবুকে আপলোড করার পরে কি পরিমাণ টাকা ইয়ার ঢুকে আপনারা ভালো করে বুঝতে পারবা যারা যারা ভিডিও বানাইতরা, আর যারা বানাইতে না এরা বুঝতে পারতা নাই। হালাকি এমন কিছু নাই যে ফেসবুক থেকে টাকা পাইছি এখন আমি গিফট করি, আর এটা এটা আসলে আমার আমার দিলে কইলো, আমার মনে আস্থা কইলো যে একটা গিফট টিভি গিফট করতাম, একটা ভিডিও মেক করতাম, জাস্ট আমি জাস্ট মনে কইলো হিসাবে বানাইলাম, আর কিছু না। তো ভিডিওটা ওখানে সমাপ্ত করে দিলাম। আগামীকাল সাতটার সময় আপনার লাইভে জয়েন হইবা, কালকে আমি সিলেক্ট করবো টিভি দিতাম, এন্ড পরশু দিন আমি পার্সেল করে দিব। ওখানে ভিডিও সমাপ্ত করে দিলাম। খুদা হাফিজ।